এই দিনটা হলো বুনির বিয়ের পরের দিন সকালে, আর এখন বসে গেছে যৌতুক। আর বিয়ের পরের দিন সকালে আমাদের এখানে যৌতুক বসে, সবাই আশীর্বাদ করে, বড়রা যারা থাকে, তারপরে আর কি বিদায় হয়। তো এই বিদায়ের দিনটা যে কি কষ্টকর একমাত্র মেয়েরাই বোঝে, যখন শ্বশুরবাড়ি ইয়াতে যায় আর কি, বাপের বাড়ি সবাইকে ছেড়ে এতদিন ধরে বড় হয়ে সবাই মিলে একসাথে থেকে কীভাবে যে ছেড়ে যেতে কষ্ট হয় সেটা একমাত্র মেয়েরাই বোঝে। আমিও আমার বিয়ে বিদায়ের দিনে এত কেঁদেছিলাম, বাপরে, আর কী কষ্ট হচ্ছিল মানে বলে বোঝানোর মতো কষ্ট এটা নয় আর কি। এটা যারা আর কি আসে মা বাবাকে ছেড়ে তারাই বোঝে, কিন্তু কী আর করা যাবে, এটাই হচ্ছে মেয়েদের আর কি নিয়ম, মেয়েদের এটাই হচ্ছে জীবন, করতেই হবে। আমি বলো, তুমি বলো, আরও যারা এখন আছে তাদের সবারই আর কি মেয়েদের এটাই নিয়ম, মেয়েদের এটাই জীবন। তো চলো দেখতে পাচ্ছ এখন সবাই একে একে বড়রা বুনুকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে বুনু চলে যাবে শ্বশুরবাড়ি। কারণ আজকে তাড়াতাড়ি একটু বসিয়ে দিচ্ছে যৌতুক, কারণ হচ্ছে বুনুদের আজকে বিকেলে গিয়ে আবার আর কি ওদের সন্ধে আজকেই reception আছে রাত্রে, তো ওদেরকে তো তাড়াতাড়ি যেতে হবে। দেখো সবার আশীর্বাদ হয়ে গেছে মোটামুটি। তারপরে যখন আমি বসে গেছি আশীর্বাদ করতে, ও জামাইবাবুকে বললাম, ও বললো যে তুমি করলেই হবে একজন। তো ওই যে আমি এখন দেখো করছি, বুনু কাঁদছিল, আমি বুনুকে হাসানোর চেষ্টা করছিলাম আর কি বলে বলে। তো যাই হোক, কান্না তো আসবে যতই হাসাই, বুনু এখন কাঁদছে, আমরাও একটু পরে কাঁদবো যখন ও আর কি চলে যাবে। তো এখন থেকে অলরেডি সবাই কাঁদতে শুরু করে দিয়েছে, কিন্তু কী আর করা যাবে, এটাই নিয়ম, যেতেই হবে শ্বশুরবাড়ি। কাছেই বুনু শ্বশুরবাড়ি, তাও যখনই মনে করবে আসতে পারবে, তাও যতই কাছেই হোক শ্বশুরবাড়ি থেকে তো আর সবসময় বাপের বাড়িতে আসা যায় না। মোটামুটি সবারই কমপ্লিট হয়ে গেছিলো, আরও দু একজন বাকি ছিল, আরও অনেকেই আর কি দিচ্ছিলো। আমাদের এখানে পাড়ারও যারা থাকে পরের দিন তারাও আর কি যৌতুক দেয়। তো একে একে সবাই দিতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, তাই বাড়ির যারা যারা আর কি বড়রা ছিল তারা সবাই মিলে আশীর্বাদ করলো। আর তারপরে সবাই বললো যে টাকাটা যেন যৌতুকের ওই যে কাগজে লেখা হয় সেখানে যেন লিখিয়ে দেয়, তাহলেই হবে আর কি, সবাইকে একে একে করতে হবে না। তো আমি করার পর আমার আরেকটা মাসি ছিল, তো বাকি ছিল, ওই মাসিই করছিল আর কি। তো তারপরে সবাই মোটামুটি বাড়ির সবারই হয়তো কমপ্লিট। তারপরে যৌতুকের পর আরও কিছু কিছু নিয়ম থাকে, মাকে সেই বিদায় করতে হয়, আরও সব কী সব নিয়ম আছে ওইগুলো পালন করতে হয়। এখানেই এই যে যৌতুকে ইয়েগুলো বসানো আছে না, মাটির হাঁড়িগুলো, ওখানে অনেক কিছু নিয়ম আছে, ওগুলো সব করতে হয়, অনেকটাই টাইম লাগবে। আর ওদের বাড়িতে একটু তাড়া আর কি তাড়া দিচ্ছিলো, কারণ ফোন আসছিলো বারবার, কারণ বললাম না যে ওদের আজকে রাত্রেবেলায় reception. তো ওই যে দেখো এখন মোটামুটি যৌতুক বসানো কমপ্লিট, যৌতুক হয়ে গেছে, আশীর্বাদ পর্ব শেষ। এবারে এই যে এখানে যে হয় না কি খেলা, এগুলো সব হচ্ছে আর কি।
তো দেখো ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, তো এইসবের পরেই বুনি আর কি বেরোবে। পরে এখন প্রায় বাজে এগারোটা সাড়ে এগারোটা হবে আর কি, ওদের বেরোতে বেরোতে প্রায় বারোটা বেজে যাবে। তো ওই বনুরা বলছিল যে ওদের নাকি কালকে ওরা জুতো লুকিয়েছিল, আর জুতো লুকিয়ে রেখেছে আর কি, সেই টাকাটা দিতে হবে, নাহলে জুতো দেবে না। তো চলো দেখো কি হয়, টাকা দেয় কি না। তো দেখো এই যে এই নিয়মগুলো, এইসব দেখে আমারও নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো, আমরাও এরকম করছিলাম। তো দেখো আমার পিসির মেয়ে ওই যে পাশে দাঁড়িয়ে আছে, ও প্রচণ্ড পরিমাণে হাসছে যে কেউ বলছে সাতবার দিতে হয়, কেউ বলছে নবার দিতে হয়, তো যাই হোক পাঁচবার দিতে হয়। তো যাই হোক ওইসব ওইখানের কাজ সব কমপ্লিট করে এই যে চলে এসছে এখন ঘরে। তো এখান থেকে আর কি বিদায়টা হবে বুনুর। আর এই যে দেখো, এই যে বলে পরের দিনে পান্তা ভাত খেতে হয়, তো ওর পাতে দিচ্ছে ওর পাতে দিচ্ছে, পান্তা ভাত খেতে হয়, এটাই নাকি নিয়ম। তো তাহলে যাই হোক ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এটাই হচ্ছে সবচেয়ে কষ্টকর মুহূর্ত, যখন এই যে দেয়ালে ছাপটা দিচ্ছে আর কি, ওর জামাইবাবু দেওয়াচ্ছিল। আর এরপরে বুনু আর কি কনকাঞ্জলি না কি বলে না, সেটা দেবে, তারপরে চলে যাবে। আমাদের অনেকেরই নিয়ম আছে যে চাল দিতে হয়, কিন্তু আমাদের নিয়ম আছে আর কি ইয়ে দিতে হয়, কি বলে মাটি, ইঁদুর যেখানে ইঁদুর থাকে ইঁদুর গর্তে যে মাটিটা হয় সেই মাটিটা দিতে হয়, এবার যাদের যেমন নিয়ম আর কি। তো চলো যাই হোক বুনুর হাতে ছাপ দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার এখন বুনু মামি আর কি ইঁদুর মাটি দেবে, তারপরে আর কি বেরোবে। আর আমার পিসি যে বুনুর মা, সে কিন্তু সব লেকগুলো করেনি, আমার লেকগুলো করেছে বুনুর বড় মা, আমার বড় মামি। আর পিসি করেনি, কারণ পিসি আরেকটা মেয়ে আছে, তো পিসি বলল সময় ওটা করবে ছোটো মেয়ের সময়, আর এখন বড় মামিই করছে। তো দেখো এখন ইঁদুর মাটি চলে এসছে। এই সময়টায় এত কষ্ট হয়, পুরো বুকটা ফেটে যায়। আমিও যখন আমার মাকে দিচ্ছিলাম, সবাই বলছিল যে বল মায়ের ঋণ শোধ হলো। আমি বললাম মায়ের কি কোনো দিন ঋণ শোধ করা যায়? তোমরাই বলো করা যায় কি? যায় না তো। তো যাই হোক নিয়ম যেটা সেটা করতেই হবে। কিন্তু আমি একবারও বলিনি যে মায়ের ঋণ শোধ করলাম, বুনুও কিন্তু বলেনি একবারও যে মায়ের ঋণ শোধ করলাম। তো যাই হোক এটা দেওয়ার পর ও খুব কান্নাকাটি করছিলো, সবাই আরও কান্নাকাটি করছিল, আর ওরা ওখান থেকে তাড়া দিচ্ছিল যাওয়ার জন্য, কারণ বললাম না ওদের আজকে রিসেপশন আছে। তো দেখো এই বিদায়ের সময় সবারই কান্না পায়। আমিও এখনও অবধি কারু বিদায় দেখলে বা আমার বিয়ের ভিডিও যতবার দেখি ততবার আমি আর কি কাঁদি। আর আমার বাড়ির সবাই হাসে, বলবে এখনও অবধি এই ভিডিও দেখছে তো কাঁদছে। আমি বললাম সেই তোমরা আর কি বুঝবে, একটা থাকতো মেয়ে তখন বুঝতে বিদায় দিতে, যখন তোমাদের মেয়ে হবে তখন বুঝবে যে বিদায় দিতে কতটা কষ্ট হয়। মা বাবার একমাত্র মা বাবাই জানে যে কীভাবে ছোটো থেকে মানুষ করে মেয়েকে সারা জীবনের মতো যেতে হয় নিজের বাড়ি ছেড়ে, একমাত্র মা বাবা আর মেয়েই বোঝে।
আর বনুর বিয়ের পরের দিন, বিয়ের দিনও, আর বিয়ের পরের দিন এত গরম, এই দুপুর বারোটা তখন বাজছে, পুরো মাটিতে আর কি পা দেওয়া যাচ্ছে না, এতটা গরম ছিল আর কি। তো কী আর করা যাবে, এখন বৈশাখ মাসের দিন গরম তো লাগবেই। তো চলো দেখো ঘরের মোটামুটি কাজ কমপ্লিট, যা যা নিয়ম ছিল সব আর কি করা হয়ে গেছে। তারপরে এই যে ওরা এখন যাবে আর কি, সবাইকে বড়োদেরকে যারা যারা ছিল তাদেরকে আর কি প্রণাম টনাম করবে, তারপরে যাবে। তো বনু তো প্রচণ্ড কাঁদছিল আর কি, আর এখানে সবাই বসেছিল। তো এই যে ওর বাবাকে এখন প্রণাম করছিল, তারপরে একে একে যারা আর কি বড় ছিল সবাইকে প্রণাম করছিল, খুব কান্নাকাটি করছিল। তো আমরা বোঝালাম যে এত কান্নাকাটি করিস না, বোঝালেও কি আর মানে, একমাত্র যারা সেই দিনটা যাদের আসে তারাই জানে আর কি। তো আমরাও একদিন এরকমভাবে কান্নাকাটি করেছি। তো ওর বাবাকে ধরে খুব কাঁদছিল, ও ওর বাবার মাকে খুব ভালোবাসতো, মানে ওর বাবা ওকে খুব ভালোবাসতো, বনু খুব পড়াশোনায় ভালো ছিল, তো ওই জন্য ওকে সবাই খুব ভালোবাসতো। তো দেখো এই যে বনুর দিদি এখন ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে আর কি। ও তো কান্না থামছে না, সবাই কাঁদছিল। তারপরে একে একে সবাইকে বললাম না যে প্রণাম করলো। তারপরে দেখো এখন চলে আসছে এখানে গাড়িতে। তো এই যে দেখছো এখানে বসে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার মামার মেয়ে, ছোটো মামার মেয়ে। তো ও তো সব সময় দিদির কাছে থাকতো, কোলে পিঠে করে মানুষ করেছে আর কি। তো ও খুব কান্নাকাটি করছিলো, ও বলছিলো আমি যাব, কিন্তু ও তো আগে থেকে রেডি হয়নি। আর সবাই বোঝালো যে রাত্রেবেলায় তো আবার যাবে, তখন যাবে। তো যাই হোক এখন দেখো বারোটা বেজে গেছে, প্রচণ্ড রোদ হয়ে গেছে। তো ওরা প্রথমে শিব মন্দিরে প্রণাম করতে গেছিলো, প্রণাম করে আসলো। তো প্রণাম করে এসে এখন ওরা হচ্ছে গাড়িতে, আবার গাড়িতেও বসে কী সব নিয়ম থাকে, মামির পা ধোয়ানো, পান খাওয়ানো, মিষ্টি খাওয়ানো আর কি, সেই নিয়মগুলোই হচ্ছিলো আর কি। সেগুলো হবার পরে আর কি বনি যাবে আর কি, শ্বশুরবাড়ি চলে যাবে। মেয়েদের কেমন জীবন তাই না, যে যেখানে এত বছর ধরে বড় হলো, থাকলো, তারা সবাই পর হয়ে গেল, আর যেখানে যাবে সবাইকে আপন করতে হবে। জানি পর হবে না, কিন্তু তাও সবাই তো বলে আর কি, কী করে যে থাকে সেটা আমরাই বুঝি এখন। কিন্তু যাই হোক, থাকতে থাকতে সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিতে হয়, এটাই হয়তো মেয়েদের জীবন। তো দেখো এই যখন বড় মামি প্রচণ্ড কান্না করছিল।
মাম্মি আর কাঁদো না মাম্মি, আস।
তারপরে যাই হোক সব কিছু কমপ্লিট হলো, মিষ্টি টিষ্টি খাওয়ানো। তারপরে যে দেখো এখন আমার এখানে দাদু এলো, এটা হচ্ছে আমার ঘরের দাদু আর বোনের মামা বাড়ির দাদু। তো দাদুও খুব কান্না করছিলো, আমার বিয়ের সময় দাদুও প্রচণ্ড কান্না করছিল। তো যাই হোক বয়স হয়েছে, নাতনি চলে যাচ্ছে, তো খারাপ তো লাগবে। তো যাই হোক সব নিয়ম টিয়ম কমপ্লিট। আর এই যে দেখো এখান থেকে আমাদের যে রাখতে যেতে হয়, তো দুটো জামাইবাবু যাচ্ছে, এটা হচ্ছে দিদির আর কি নিজের জামাইবাবু, আর আরেকজন জামাইবাবু পেছনে যাবলো, ওটা হচ্ছে দিদির জেঠুর মেয়ে আর কি। তো আমার বড় মামার জামাই, তো আমার বিয়ের সময় ওই জামাইবাবুই রাখতে গেছিলো, তখন এই জামাইবাবুরা আসেনি, বাইরে ছিল, ওরা আসতে পারে। এই যে সামনে বসে আছে কথা বলছিল। তো এটা হচ্ছে আমার বোনের আর কি ননদের বর, বড় ননদের বর। তো ও কালকে এসছিলো, তো কালকে জামাইবাবু ছিল, একজন থাকতে হয় বলে। আর আমরা এই পাশটা দাঁড়িয়ে ছিলাম, ওই পাশটা প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, বনু সবাইকে টাটা করে কান্না করতে করতে চলে গেল শ্বশুর বাড়ি। তো আমরা আবার আজকেই বললাম যে রিসেপশন, আজকে আবার রাত্রে আমরা যাব সবাই। তো দেখতে পাচ্ছ কত রোদ, বারোটা প্রায় বেজে গেছে আর প্রচণ্ড রোদ। সবাই দেখতে পাচ্ছ মাথায় ঢাকা নেই অবস্থাতেই বুঝতে পারছো যে কতটা রাত। তো চলো যাই হোক, বনু চলে গেল শ্বশুরবাড়ি। তো তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে রেস্ট করে নিয়েছিলাম। তারপরে যে দেখো এখন সন্ধ্যায় আমরা রেডি হয়ে গেছি, কারণ আমরা যাবো আজ বনুর বাড়ি, আজকে বনুর reception. তো এখানে আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর এখন আমার কাকুর মেয়ে বোন আরও যে বুনিয়ারে ছিল ওরা এখনও রেডি হয়নি, কারণ ওদের টাইম লাগবে একটু। আর দেখো এই যে আমি এখন রেডি হয়ে চলে এসেছি বাসে, একে একে সবাই আসছে, এখনও সবাই আসেনি, সবাই এলে আর কি বাসটা ছাড়বে। আর আমার বর দাদা ওরা সবাই গেল বাইকে। আর বাসটা একটু ছোট ছিল, বেশি জন ছিল না, তাই আরেকটা বাস করলে আবার ওই বাসটাতে আর কি ফুল হতো না সিটগুলো, ওই জন্য ভাবছি কাছেই তো, ওই জন্যে কয়েকজন দাঁড়িয়ে চলে যাবে, আর কয়েকজন আর কি যারা আর কি মেয়েগুলো বসবে আর ছেলেগুলো সব দাঁড়িয়ে যাবে। আর অনেকগুলো ছেলে ভাই আর তো সব বললাম না যে বাইকে যাবে। আর এই যে দেখো আমি সিট পেয়েছিলাম, আর এই যে আমার দিদি বড় মামার মেয়ে, ও সিট পায়নি, ও বলছে ওটা, আমি বলছি ঠিক আছে আমি কিছুটা বসবো তুই কিছুটা বসবি। তো যাই হোক আমরা গল্প করতে করতে চলে এলাম এই যে বোনের বাড়ি, বললাম না যে কাছে, ওই জন্য তাড়াতাড়ি চলে এলাম। তো দেখো এখনও বোনের বাড়ি ওরা সবাই যখন এলাম তখন ও শ্বশুর বাড়ি সবাই আর কি ফটো টটো তুলছিল। তো বুনি এখনও আমাদেরকে দেখতে পায়নি আর কি। তো দেখো এই যে ও কত খুশি, আর বাপের বাড়ির লোককে দেখতে পেয়েছে, তাও আজকেই এসছে তাও। তো যাই হোক, তো দেখো এই যে একে একে সবাই ঠাকুমা দিদা আমার মা এরা সবাই আর কি বুনুর সাথে একটু গল্প করছিল। তো বুনু তো খুব খুশি, বুনু এসে জিজ্ঞাসা করছে যে জামাইবাবু কোথায়? আমি বললাম জামাইবাবুরা বাইকে আসছে। ওরা সত্যি অনেকটা আসতে লেট করছিলো, ওরা হয়তো একটু পরে বার হবে, আমরা যখন বেরিয়েছি একটু পরে বার হয়েছে। ওরা ওই যে ফুলের আরও সব বুনুর জন্য কী কী গিফট আনতে গেছিলো, টেডি টেডি, তো ওবেলায় আনবে, ওই জন্য লেট হবে। তো যাই হোক ওরা এলো, ওরা আসার পরে যে ওর জামাইবাবু চলে এসেছে কিছুক্ষণ পরে। তারপরে দেখো এখনও ওই যে ফটো তুলবে গ্রুপ ফটো, আমরা দিদি জামাই জামাই আর কি যারা কি জামাইবাবু আমরা সবাই ছিলাম ভাই বোন, ওরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলবো বলে সবাইকে আমার বর আর কি ম্যানেজ করে দাঁড় করাচ্ছিল। তো যাই হোক আমরা ফটো টটো তুলে নিলাম। তারপরে আমরা চলে গেলাম আর কি প্যান্ডেলে। এখানে টিফিন আর কি জলখাবার যে দেওয়া হচ্ছিলো, জলখাবার বলতে টিফিন দেয় না বক্সে, সেগুলো দিচ্ছিলো আর কি। তো এখানে ওইগুলোই সবাই নিচ্ছিলো। আর মাসি মেসো ওরা খেতে বসেছিলো, আমরা বললাম আমরা এখন বসবো না, আমরা এখন যাব একটু নাচ টাচ করবো, তারপরে আমরা খেতে বসবো। তা আমরা এখানে জল আর টিফিনটা নিয়ে নিলাম। তারপরে আমরা চলে গেলাম যেখানে নাচ হচ্ছিলো, ডিজে করেছিল বুনুদের এখানে, সেখানে নাচ করছিলাম। তো দেখো আমরা এখন আমরা এখন সবাই মিলে বোনগুলো আমরা যারা ছিলাম, আমি, আমার পিসির মেয়ে, কাকুর মেয়ে, তো আমরা সবাই এখানে আর কি বনুকে আর বনুর বরকে মাঝে নিয়ে সবাই নাচ করছিলাম। আমি সেভাবে এতটা নাচতে পারি না, আর আমার কাকুর মেয়ে কিন্তু খুব ভালো নাচতে পারে। দেখো ওর নাচ দেখেই বুঝতে পারবে ও কিন্তু খুব ভালো নাচতে পারে। আমার বিয়ে তো প্রচুর পরিমাণে নেচেছে ও। আমার বোনই দেখো দু বোনও কী সুন্দর নাচছে, আমি সেভাবে নাচতে পারি না। আমি যে একটু একটু আর কি ওই আর কি যে ওরা বলছিল অনেকবার করে, সেই জন্য একটু নাচছিলাম। আমি কিন্তু যাচ্ছিলাম না, কিন্তু আমার বর বনুর বর অনেকবার বললো দিদি আসো, জোর করে আনলো, তো ওই জন্য একটু নাচলাম আর কি। আমি যদিও একটু আধটু নাচি, কিন্তু আমার বর আবার আরও লাজুক, ও তো আরও নাচতেই চায় না, ওদের কোথাও লুকিয়ে আছে কে জানে। ভাবছে যে এখনই শালিরা ডাকবে নাচার জন্য, ওই জন্য ও মনে হয় লুকিয়ে আছে, ও কিছুতেই আসবে না নাচতে। আমি অনেকবার বলি যে একটু নাচো একটু নাচো, আমাদের যখন শ্বশুরবাড়িতে কারোর বিয়ে হয় আর কি নাচার জন্য বলি, কিন্তু ও কিছুতেই নাচতে চায় না। ও বলে তুমি নাচো, বলো বর না নাচলে কি ভালো লাগে, একটু তো মনে হয় যে সবাই যেন বরের সাথে নাচে, আমি একটু নাচি, কিন্তু নাচে না। এই যে আমার পিসির মেয়ে, ওর বরও সেরকম চুপচাপ, এত নাচতে আর করতে চায় না। আমার কাকুর মেয়ে কিন্তু হেভি নাচে, ওর নাচ দেখেই বুঝতে পারছো। ওই বলছিলো, জোর করে ডাকছিলো সবাইকে নাচার জন্য। ও বলছিলো জামাইবাবু কই, আমি বললাম যে কে জানে জানি না। বলছে জামাইবাবুকে ডাক, জামাইবাবুর সাথে নাচবো। আমি যা তুই গিয়ে ডাকিয়ে আনতো, দেখতেই পাচ্ছি না ও কোথায় লুকিয়ে আছে। ও জানছে ডাকবে, ওই জন্য ও লুকিয়ে আছে নাচার ভয়ে আর কি। আমরা এই পাশে নাচ করছি, আর ও পাশে আমাদের বাড়ির আর কি যারা কনে যাত্রী এসেছিলো তাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা বারবার করে আসছিলো আমাদেরকে ডাকার জন্যে, কিন্তু আমাদের যে নতুন জামাই বুনির বর, সে কিন্তু বলছে সে যাবে না এখন, এখন সে নাচ করবে তারপরে যাবে, এই তো কাছেই যাবেই তোমরা বাড়ি, একটু নাচ করে নাও তারপরেই যাবে। আর ওদের বাড়িতে ওই কয়েকজন মাত্র বাকি ছিল ভাইগুলো আরগুলো, তো ওরাই আর কি ছিল আমাদের সাথে নাচ করছিল বলে ওরা খায়নি। আর সবাই বড়রা বলছিল যে খেয়ে নিতে, কিন্তু বলছে আজকের দিনটা কি আর ঘুরে আসবে, সবাই একটু নাচ করে নি তারপরে ঘুরবো খাবো আর কি, আমরা যাব বাড়ি। তো দেখো এখন বুনু আর বুনুর বর এখানে ওরা মাঝে নাচ করছে, আর আমরা সবাই পাশে ঘুরছিলাম, কারণ একটা রোমান্টিক গান বাজানো হয়েছিল, তো ওটাতে ওরা নাচছিল। আমার বুনু ঠিক একটু লজ্জা পাচ্ছিলো, আর বুনুর বর কিন্তু একটু লজ্জা পায়নি, ও কিন্তু ভালো নাচছিলো, বুনুকে ধরে ধরে নাচাচ্ছিলো, আর বুনি কিন্তু পুরো লজ্জা করছিলো, নাচতে চাইছিল না আর কি। আমার বিয়েতে আমার ইচ্ছে ছিল যে আমার বরের সাথে এরকমভাবে নাচবো, কিন্তু আমার রিসেপশনের দিনে সবাই নাচলো, আমিও একটু নেচেছি, কিন্তু আমার বর একটুও নাচেনি। সেদিন ওর বলছিলো যে শরীরটা ভালো লাগছে না, কি জানি ও নাচের ভয়ে হয়তো ওরকম বলছিলো, কারণ ও বললাম না যে নাচতেই চায় না। তো আমারও খুব ইচ্ছে ছিল যেরকমভাবে নাচবো, কিন্তু যাই হোক ও যখন নাচতে পারে না জোর তো আর করা যাবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা আমি আর একবার ছেড়েছিলাম কালকে আর কি, ভিডিওটা কিন্তু দিয়েছিলাম, কিন্তু কপিরাইট চলে এসেছিলো, কারণ ডান্সের ভিডিওগুলো আসলে ছিল সেগুলো না গানগুলো বাজছিল, তো কপিরাইট চলে এসেছিলো বলে আমি আবার ভিডিওটা নতুন করে দিলাম। তো তোমরা দেখো প্লিজ। তো দেখো এখানে বনু আর বনুর বর নাচছিল, তো কি সুন্দর লাগছিল দেখতে, তাই না? তো ওদের দুজনকে খুব কিন্তু মানিয়েছে বলো, বনু আর বনুর বরকে।
তো দেখো ওরা এখন নাচ করতে করতে আমার কাকুর মেয়ে একটা ফুল এনে দিল, বনুকে বলল যে ওর বরকে দেওয়ার জন্য। তো বনু তো দিল না, তো ওর বরই এখন ওকে দেবে। তো আমার কাকুর মেয়ে ফুলটা এনে ওকে দিল। আমার কাকুর মেয়ে কিন্তু ওদিকে খুব এক্সপার্ট, ও যে ওর বিয়েতে কী করবে আমরা সেটাই ভাবছি। তো যাই হোক ওদের নাচ টাচ হওয়ার পরে দেখো শেষমেশ আমার বর এলো নাচ করতে। আমার বর কিন্তু কোনোদিনও নাচে না, তাও ওর শালিটা জোর করে ডেকেছে বলে নেচেছে। দেখো আমার বোনুর সাথে কত সুন্দর নাচছে, তাই না? শালি পেয়েছে তো অনেকগুলো, শালিগুলো আসলে ভালো নাচতে পারে ওই জন্য নাচছে। বউ হয়তো ভালো নাচতে পারে না বলে বউয়ের সাথে নাচতে চায় না। আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম, দু বছর আমার বিয়ে হলো, তার আগেও আর কি দেখেছি অনেক বিয়ে বাড়িতে ওকে, কিন্তু ও কিন্তু নাচে না সেভাবে কথা। তো যাই হোক আমাদের নাচা গানা কমপ্লিট। তারপরে আমরা এলাম এখানে খাওয়ার জন্য। অনেকটাই লেট হয়ে গেছে, বুনুর পুরো ঘুম পেয়ে গেছে। আর ক্যামেরাম্যান বলছে আরও ফটো তুলবো, ও কিন্তু চাইছে না ফটো তুলতে। তো যাই হোক দেখো এখানে বসে গেছি, আমার বুনু বসেছে, ও জামাইবাবুর পাশে দুটো বুনু, আর এই পাশে বুনু বসছে, আর এই পাশে বুনুর বর বসবে। আর ওইদিকে টেবিলে এই যে বললাম না যে আমরা দাদা আর এই যে আমরা কয়েকজনই ছিলাম, দাদা ভাই বুনুগুলো। তো যাই হোক দেখো এখন ওদের খাবার দিয়ে দিয়েছে। আমি তো খাবো না, কারণ আমি নন ভেজ খাই না। তো প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, সেরকমভাবে কারোর খাওয়ারও ইচ্ছে নেই, একটু আধটু আর কি খাবে, কারণ সবাই অনেক নাচ টাচ করেছে, পুরো গরম, ওই জন্য খাওয়ার সেভাবে ইচ্ছা নেই। তো এদের খাওয়া দাওয়া হলে আমরা ফিরবো আর কি বাড়ি। আর বাড়ির লোক অনেক তাড়া দিচ্ছিলো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর কি। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।